সিপিএম ও কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করল। রবিবার সিপিএম ও কংগ্রেস কর্মীদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি রামেন্দু সিংহ রায়। জানা গেছে, এদিন পুরশুড়ার ভাঙামোড়া গ্রাম পঞ্চায়েতের সোয়ালুক গ্রামে তৃণমূলের দলীয় কার্যালয়ের উদ্বোধনের পাশাপাশি এই যোগদান কর্মসূচি করা হয়। প্রায় পঁচিশ থেকে তিরিশটি পরিবার সিপিএম ও কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করে। রামেন্দু সিংহ রায় ছাড়াও উপস্থিত ছিলেন পুরশুড়া ব্লক সভাপতি যশবন্ত ঘোষ, ভাঙামোড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান তপন সামুই ছাড়াও তৃণমূলের অন্যান্য নেতাকর্মীরা।
মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস।
ভারতীয় জাতীয় কংগ্রেস থেকে মাইনরিটি সেলের ডিস্ট্রিক্ট কমিটির সদস্য ছিলাম। আমি তৃণমূল কংগ্রেস জয়েন করলাম যে দিদি সর্বপ্রথম আমাদের পশ্চিমবঙ্গে হিন্দু, মুসলমান, শিখ, ইসাই এই যে সম্প্রীতিটা বজায় রেখেছে, এটাতে আমি খুবই হ্যাপি হয়েছি, খুবই খুশি হয়েছি। এবং ওনার কাজকর্ম দেখে অনুপ্রেরণা হয়ে আমি জাতীয় কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেস জয়েন করি। জাতীয় কংগ্রেসের হুগলি জেলা কংগ্রেস কমিটির সংখ্যালঘু সেলের সদস্য, নাম হচ্ছে মাওলানা শেখ আব্দুল রহিম হায়াত।
কি করতাম, মানে যেরকম পার্টি ফাটি ছিলাম, সিপিএমে ছিলাম, সিপিএম থেকে তৃণমূল কংগ্রেসে ভালো লেগেছে বলে আমি জয়েন করেছি। তপন পাত্র।
আহ, বর্তমানে আহ, মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, চৌষট্টির যে প্রকল্প, সেই প্রকল্পর যে উন্নয়ন, সেই উন্নয়নের আহ, মাথা নত করে আমরা শতাধিক লোক আজকে এখানে জয়েন করলাম এবং আগামী দিনে আমরা একজন মানে সক্রিয় সৈনিক হিসেবে এই দলে থাকবো। দলের আদর্শ নীতি প্রথম থেকে কমিউনিস্ট পার্টি করতাম, সিপিএম করতাম, সিপিএম একজন পার্টি মেম্বার ছিলাম। পার্টির মতন পার্টি ভালো, কমিউনিস্ট পার্টি ভালো, সব পার্টি ভালো, আমার ভালো লাগেনি, তৃণমূল ভালো লেগেছে। বর্তমান পরিস্থিতিতে যেভাবে উন্নয়ন করছে, মা মাটি মানুষ মানুষের পাশে থাকছে, কৃষকের পাশে থাকছে, গরিবের পাশে থাকছে, এইটা এই উন্নয়নকে মাথা নত করে আমরা শতাধিক লোক এক কাছে এসেছি। এটা একদম। আমার নাম সীমন্ত পাত্র, সোয়ালুক, সক্রিয় মানে অ্যাট প্রেজেন্ট একজন আহ, কর্মী হলাম তৃণমূলের।
ভাঙামারা অঞ্চলের এই সামা সমালোক বুথে এই পার্টি অফিসটা লিন্টন পর্যন্ত হয়ে অনেক দিন ধরে পড়েছিল। এবারে এই ভাঙামারা অঞ্চলের প্রত্যেকটা নেতৃত্ব, প্রধান, উপপ্রধান সহ আমাদের ব্লক নেতৃত্ব, আমাদের জেলা পরিষদের মেম্বার, পঞ্চায়েত সমিতি সবাই উদ্যোগী হয়ে এটাকে কমপ্লিট করেছে। কারণ একটা সংগঠন করতে গেলে বসার জায়গার বিশেষ প্রয়োজন, সেখান থেকেই আলোচনা সাপেক্ষে পার্টিটা পরিচালনা করতে সুবিধা হয়। সেই জন্যেই এই নতুন ভবন তৈরি। আজকে আমরা সকলে মিলে এই ভবনের দ্বারোদ্ঘাটন করলাম।
সিপিএম সিপিএম থেকে জয়েন করেছে বারোটা ফ্যামিলি, বিজেপি থেকে বিজেপিতে কতজন, বারো তেরোটা ফ্যামিলি জয়েন করেছে। আর জাতীয় কংগ্রেসের একজন নেতা জয়েন করেছে। তিনটে দল থেকে তৃণমূল কংগ্রেসে আজকে জয়েন করেছে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।